অনেক বড় ব্রেকিং নিউজ, BCCI কমপ্লেন করে দিয়েছে সাহেবজাদা ফারহান এবং হ্যারিস রফের নামে icc কে। 21 তারিখে ভারত আর পাকিস্তানের মধ্যে ম্যাচ হয়েছিল এবং সেই ম্যাচে সাহেবজাদা ফারহান 50 করার পর এইভাবে একটা সেলিব্রেশন করেছিল। সেই সেলিব্রেশনকে নিয়ে icc কে কমপ্লেন করেছে BCCI. হ্যারিস রফ বাউন্ডারির কানায় এভাবে এভাবে দেখাচ্ছিল এবং এইভাবে সিক্সও দেখাচ্ছিল, তোমরা তো দেখেছিলে বাউন্ডারি কানাতে তার ভিডিও ভাইরাল হয়েছিল। সেই ম্যাচে ভারতের প্লেয়ারদের সাথেও তারা খারাপ ব্যবহার করেছিল, এটা ওটা কথা বলছিল। শুভমান গিল আর অভিষেক শর্মা যখন ব্যাটিং করছিল সেই সময়ও তারা অনেক কথা বলাবলি করছিল। অভিষেক শর্মা, শুভমান গিল, হ্যারিস রফ একে অপরের সঙ্গে ভিড়েও গিয়েছিল, তোমরা তো দেখেছিলে। তো সেই ম্যাচে অনেক কন্ট্রোভার্সি হয়েছিল এবং তাই জন্যই BCCI icc কে একটা ইমেল দিয়ে দিয়েছে, ঠিক আছে? সেই ইমেলে কমপ্লেন করেছে icc কে এই দুটো প্লেয়ারের নামে, সাহেবজাদা ফারহান এবং হ্যারিস রফের নামে, এবং icc কে কমপ্লেন পাঠিয়ে দিয়েছে BCCI. তো আইসিসি এখন সেই জিনিসটাকে নিয়ে আলোচনা করবে কি তারা ঠিক কাজ করেছে না ভুল কাজ করেছে, মাঠের মধ্যে এইগুলো করা কি ঠিক কাজ। ক্রিকেট মাঠে ক্রিকেট খেলা যায়, কিন্তু ক্রিকেট মাঠের ভিতরেই এইগুলো কাজ করেছে। সাহেবজাদা ফারহান 50 করার পর এইভাবে সেলিব্রেশন দেখিয়েছে, মানে তোমরা বুঝতে পারছো, এটার মানে তো তোমরা জানো ক্রিকেট খেলা হচ্ছে, ক্রিকেটের মতো তোমরা সেলিব্রেশন করো, কিন্তু না, এভাবে সেলিব্রেশন করে সে কিছু একটা বোঝাতে চেয়েছিল। এবং হ্যারিস রফ বাউন্ডারির কানায় এসে এইভাবে এইভাবে দেখাচ্ছিল, ঠিক আছে? তো এইগুলো ক্রিকেট মাঠে হয় না, কিন্তু পাকিস্তানের এই দুটো প্লেয়ার ক্রিকেট মাঠে এইগুলো করেছে, তাও আবার ম্যাচ চলাকালীন করেছে। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর যদি তারা করতো তাহলে হয়তো মানাতো, কিন্তু না, ম্যাচ চলাকালীন এইগুলো কাজ করেছে। তাই জন্যই BCCI তাদের নামে কমপ্লেন করেছে, এই দুটো প্লেয়ারের নামে কমপ্লেন করেছে। এখন আইসিসি সেই দুটো প্লেয়ারকে নিয়ে আলোচনা করবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে কি তোমরা কেন এটা করেছো, কি জন্য করেছো। তো আইসিসি এখন ওই দুটো প্লেয়ারকে নিয়ে খতিয়ে দেখবে সব কিছুই, তারা কেন এইগুলো করলো। ম্যাচ রেফারি জিজ্ঞাসাবাদ করবে, তাদেরকে ডাকবে এবং বলবে কি কেন তোমরা এগুলো করেছো। সব কিছু জিজ্ঞাসা করার পর যদি তারা না মানে কি না আমরা কোনো ভুল কাজ করিনি, আমরা সঠিক কাজ করেছি, তাহলে হয়তো আইসিসি তাদের নামে একটা অ্যাকশন নিতে পারে, ঠিক আছে? কি অ্যাকশন নিতে পারে সেটা তোমাদেরকে বলতে পারছি না এখন, কিন্তু আইসিসি তাদের ওপর একটা অ্যাকশন নিতে পারে তারা যদি নিজের ভুল স্বীকার না করে তাহলে, ঠিক আছে? ম্যাচ চলাকালীন এগুলো করেছে, ম্যাচের পর যদি করতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু ম্যাচ চলাকালীন যেহেতু করেছে তাই জন্য এটা অনেক বেড়ে গিয়েছে এবং BCCI কমপ্লেন করে দিয়েছে এই দুটো প্লেয়ারের নামে icc কে। এখন দেখার বিষয় হবে আইসিসি কি ডিসিশন নেবে এই দুটো প্লেয়ারকে নিয়ে। তো এই দুটো প্লেয়ারকে নিয়ে যখনই কোনো আপডেট আসবে তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে?